হুইল, মানে যত রকমের প্যাকিং আছে বাংলাদেশে, পৃথিবীতে, সব রকমের প্যাকেট নিয়ে বিক্রি করেন। Surf Excel, best wash,
চিনি গুঁড়া চাল, চালের চানাচুরের আছে এর ভিতরে।
চিনি গুঁড়া চাল, রিন ওয়াশিং পাউডার, মানে পৃথিবীর সকল প্রোডাক্টের প্যাকেট আপনি বিক্রি করেন, তাই না?
বিক্রি তো
হ্যাঁ, চিনি গুঁড়া চাল, মেহমান, মানে কোন কোম্পানি? হ্যাঁ, পৃথিবীর সকল প্রকার প্যাকেট আপনি বিক্রি করেন, তাই না? আপনার নাম?
দোকানের মালিক মালিক তো আমি না, অন্যজন।
আপনি মালিক তো, আপনি তো বসে আছেন এই চেয়ারে।
না, আমি আইসা মাত্র বসলাম।
এটা কি? এটা কি? এটা home minister, Rin, Rin washing powder, Wheel, Wheel, Wheel. মানে যত রকমের প্যাকিং আছে বাংলাদেশে, পৃথিবীতে, সব রকমের প্যাকেট নিয়ে বিক্রি করেন। তৈরি করেন কোথায়? Boss, Amazon, first wash, Surf Excel, best wash, হ্যাঁ, চিনি গুঁড়া চাল।
চিনি গুঁড়া চাল, চালের চানাচুরের আছে এর ভিতরে, বিভিন্ন চা।
আচ্ছা থামেন, আপনি ধৈর্য ধরেন, আপনি যেতে পারবেন না। চিনিটা দেন,
দোকানের মালিক আমি না তো, উনি আসুক।
আপনি একটু খুঁজেন, খুঁজলে পাবেন। দেখেন চিনি আপনি দেখেন, আপনি দেখেন, এটা হচ্ছে শুকতারা চিনি, তাই না?
আমি দোকান তো পাই না, আমি মাত্র আইসা বসলাম। জি,
শুকনো চিনি, মেহমান চিনি। এটা কি? এটাই চিনি গুঁড়া চাল। চিনিও বিক্রি করেন। আপনি বের করেন, আপনি বের, আপনি ভিতরে যান, ভিতরে যা বের করেন। চাষি,
এই চাষি এগুলো তো নকল।
একটা সুপার সল্ট, রিন ওয়াশিং পাউডার আপনি তৈরি করেন। আপনার নাম কি?
আমার নাম রাকিব।
মানে পৃথিবীর সকল প্রোডাক্টের প্যাকেট আপনি বিক্রি করেন, তাই না?
বিক্রি তো আমি করি না, বিক্রি অন্যজনে করে।
আপনি তো বসে আছেন বিক্রি করতেছেন,
আমি মাত্র আইসা বসলাম, মাত্র দশ মিনিট হয়েছে মাত্র বসলাম।
দশ মিনিট বিক্রি করতেছেন শুধু।
জি, দোকান মালিক অন্যজন।
দোকান মালিক অন্য, ওনাকে ডাকেন।
জি,
আপনি যেতে পারবেন, এখান থেকে ডাকেন।
আচ্ছা নিশান।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রিয়াজুল,
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
মাইন এন্টারপ্রাইজ।
কি কাজ আপনার?
আমরা আসলে এই যে এগুলা ওয়েস্টেজ গুলো প্যাকেটগুলো কিনি না, এটা বিভিন্ন লোকজন, কোম্পানির লোকজন এসে এখানে বিক্রি করে যায়
কোথা থেকে নেন? কোম্পানির লোকজন এসে বিক্রি করেন না নিজেরা তৈরি করেন?
না, আমরা কোনো কিছু তৈরি করি না।
তৈরি করেন না, বিক্রি করেন। এই যে ওয়েস্টেজ বলতেছেন, কিন্তু সবগুলো ভালো তো, আপনি কেজি কেজি বিক্রি করেন?
এগুলো স্যার আসলে বিষয়টা হলো যে এটা এগুলো একটা কোম্পানি, হ্যাঁ, এগুলো একটা কোম্পানির, এই কোম্পানিগুলো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধ যখন হয়ে যায় তখন দেখা গেছে ওরা কোম্পানির প্রতিনিধি নিয়ে আসে, নিয়ে আসলে দেখা গেছে এখানে অনেকগুলি দোকান আছে, দোকানের মধ্যে যার কাছে দেখা গেছে কেউ আমরা পঞ্চাশ টাকা দিয়ে কিনি, কেউ ষাট টাকা দিয়ে কিনি, কিনি যে যার কাছে পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা ওয়েস্টেজ তো এগুলো আমরা হয়তো রেখে আমরা দেখা গেছে এক কেজি দুই কেজি, কারো দেখা গেছে ওই যে ইয়ে আছে, ইয়ে আছে নার্সারি আছে না, বিভিন্ন নার্সারির গাছ যে বপন করে ওই গাছের কাজে লাগায়। আবার অনেকে দেখা গেছে যে লোকাল যারা আছে এরা হয়তো দেখা গেছে ছোটখাটো যারা, ওরা হয়তো মার্কেটে টুকটাক প্রোডাক্ট হয়তো বিক্রি করতে পারে।
টুকটাক বিক্রি করেন। হ্যাঁ, অল্প অংশ শব্দ কথা বললেন, বাকি সবগুলোই আপনি ফলস কথা
তাহলে এগুলো বেশিরভাগ স্যার নার্সারির কাজে লাগে
এগুলো দিয়ে তো আপনার নকল পণ্য।
বলেছেন।
স্যার। এগুলো দিয়ে আসলে আমাদের বেশিরভাগই দেখা গেছে যে বিভিন্ন জায়গায় নার্সারির কাজে লাগে এগুলো। আপনি যে ইয়েতে যালেও দেখবেন, আপনি দোল চত্বরে ওইখানেও দেখবেন যে মানে ওয়েস্টেজ প্যাকেট দিয়ে মাটি ঢুকে গাছ দিকে, আর অনেকে অনেক কাজে লাগে এটা।
আমাদের কাছে তথ্য আছে এগুলো, হ্যাঁ এগুলো
কি কি কাজে লাগায়?
এগুলো আসলে স্যার এই ছোটখাটো যারা আপনার সাধারণ ব্যবসায়ী, বিভিন্ন দোকানের লোকজন, ওরাই আসলে কম বেশি আসে,
তথ্য আছে, এগুলো আপনার নকল করেন,
হ্যাঁ, ওরা এসে এই প্রোডাক্টগুলো প্যাকিং করে বিক্রি করে, এই তো এটা কম বেশি বিক্রি করে।
এটা কম বেশি কম বেশি।
অস্বীকার করার সুযোগ নেই, আমাদের কাছে তথ্য আছে তো।
এই কাজটি আপনি করেছেন, এটা কি নৈতিকভাবে ঠিক হয়েছে?
চাল, চিনি, চা সবই নকল হচ্ছে।
স্যার এগুলো আসলে আমাদেরকে আসলে এখানে আরো অনেকগুলো কেউ ব্যাটও দেয়নি তো আজ পর্যন্ত, যার কারণে আসলে কি অতটুকু কি আমি জানি।
এই দেখেন আমরা ধরেছি এগুলো,
এখন আপনি
আপনার লাইসেন্স আছে, ব্যবসার লাইসেন্স বের করেন একটু দেখি।
জি আছে, এটা তো স্যার আমার তো বাসায়।
দেখি কি লাইসেন্স আপনার।
এখানে কপি থাকবে না, দোকানে থাকবে না, কোন ধরনের কথা?
লাইসেন্স তো থাকতে হবে প্রতিষ্ঠানে।
রাজ্যের প্যাকেট আপনি বিক্রি করেন।
এই যে এটা তো একটা ব্র্যান্ড চাষি, দেখেন আপনার কি লিখছেন এখানে,
জি
হচ্ছে, হ্যাঁ, ঢাকা বাংলাদেশ, ঠিকানাও ঠিক না।
ঢাকা বাংলাদেশ, এই যে আমরা ধরেছি ঢাকা বাংলাদেশ।
তো শোনেন আমি বলি, ঠিক আছে, কিন্তু যে অন্যের প্যাকেটগুলো আপনি বিক্রি করছেন, এই কারণে যেটি হচ্ছে বাজারে নকল প্রোডাক্টের সয়লাভ হয়ে গেছে।
স্যার আমরা প্যাকেজিং লাইনে নিয়েছি, দেখেন আমি। জি স্যার। স্যার এখন স্যার নকল প্রোডাক্ট এটা আমরা বলছি, আমাদের আমরা কোনো কোম্পানির প্রোডাক্ট আমরা বিক্রি করি না। একদিকটা আপনি একটা প্যাকেট বানাইছেন, আপনি প্যাকেটটা চালাতে পারতেছেন না, ওই প্যাকেটটাই স্যার আমার কাছে আছে, এছাড়া আমার কাছে অন্য কোনো প্যাকেট নেই।
না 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 না, থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন ধৈর্য ধরেন, শেষ করি। সেটি হচ্ছে যে আপনি কখন এটা বিক্রি করতে পারবেন, কখন তৈরি করবেন, এটি নীতিমালা আছে, আইন আছে না?
জি।
আইনে বলা হয়েছে, মনে করেন একজন কোম্পানি, কোম্পানির প্রয়োজনে আপনাকে রিকুইজিশন দিবে, ঠিক আছে না?
জি জি।
এরপরে আপনি রিকুইজিশনের ভিত্তিতে আপনি তাকে ওই পরিমাণ তৈরি করে দিবেন।
জি জি।
কিন্তু আপনি ইচ্ছা মতো যে কোনো কারো কাছে ওই জিনিস বিক্রি করতে পারবেন না তো। এটা লাইসেন্স, হ্যাঁ লিখে ফেলেন, লিখে তাড়াতাড়ি লেখেন।
মাহিন এন্টারপ্রাইজ। আর কি কি বিক্রি করেন প্যাকেট ছাড়া?
স্যার আমাদের পিছনে
তাহলে এই ওয়াশিং পাউডারও বিক্রি করেন, ডিটারজেন্ট,
না না স্যার, না স্যার, এটা আমরা বিক্রি করি না স্যার।
আবার কথা বলেন, এটা স্যাম্পল রেখেছেন এবং আমাদের কাছে তথ্য আছে।
না
এখানে আপনি দেন দরবার করেন, দাম নিশ্চিত করার পর এটা বস্তা আকারে প্যাকেট দিয়ে দেন, দেওয়ার পর ওই যে প্যাকেটেও দিয়ে দিলেন, এই ওয়াশিং পাউডারও দিয়ে দিলেন। এরপরে ওনারা প্যাকিং করে দেখা যাচ্ছে যে এই যে প্যাকিং করে তারপর কি করেন, বাজারে নকল প্রোডাক্টের সয়লাব হয়ে যাচ্ছে।
ডিটারজেন্টের দু একটা মোড়ক বের করে দেন, ডিটারজেন্ট
এখানে ডিটারজেন্ট মোড়ক থাকবে না, মোড়ক তো আছে, মোড়ক তো অ্যাভেলেবল আছে, এবং ডিটারজেন্ট আলাদাভাবে বিক্রি করেন, বস্তা আকারে বিক্রি করেন, এটা তো ফ্যাক্ট।
বিভিন্ন ঠিকানা, এগুলো সব স্যাম্পল। এই সালফেক্সেল নকল এগুলো।
এখানে আপনার নাম লেখেন আর mobile number.
এই যে Surf Excel বেস্ট ওয়াশ, হ্যাঁ
এই এই প্যাকেটের ভিতরে গেল, সাথে বস্তা একটা দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো আছে, এই তো ডিটারজেন্ট।
ডিটারজেন্ট আছে, লেখেন নাম, এক বস্তা, এক বস্তা ফার্স্ট রিন, এই যে ফার্স্ট এক বস্তা, না এক তিন কেজি রিন এক কেজি, আরে বস্তা দিয়েছে, এটা এক বস্তা দিয়েছে এক বস্তা, আর এখানে এক কেজি আর তিন কেজি।
এটা আবার রিন পাউডার।
ওয়াশিং পাউডার হচ্ছে এক বস্তা করে দিয়েছে দুই বস্তা, আর প্যাকেট দিয়েছে তিন কেজি আর এক কেজি চার কেজি। এই দুই বস্তা ওয়াশিং পাউডার, চার কেজি প্যাকিং প্যাকেট, সবকিছু আছে এবং সবগুলোই নকল, শুধু বিক্রি করেন।
প্যাকেট করে খালি বিক্রি করে।
কি রেটে বিক্রি করছেন টাকা লেখেননি কেন?
এটা আসলে লেখা হয় নাই, হয়তো কোম্পানি লিখছে, নাহলে তোর নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে।
আমরা সবই পেলাম এখানে।
আপনি
ওয়াশিং পাউডার বিক্রি করেন,
না স্যার, আমরা অসংখ্য
নকল পণ্য উৎপাদনের সাথে আপনি
আর নকল এখানে আছে,
আমরা আমাদের তো স্যার এগুলো হয়তো স্যাম্পল, কিন্তু আমরা দেখিনি, আপনি দেখেন।
জড়িত।
লেখেন লেখেন ওয়াশিং পাউডার আপনি তাহলে অপরাধ স্বীকার করেন,
এগুলো আমি খুচরো বিক্রি করি, এটা আমার অপরাধ স্বীকার করবো
খুচরা বিক্রি করেন, অপরাধ স্বীকার করেন। তাহলে
স্যার।
আনা উচিত ছিল তো। আপনি ব্যবসা
এখন বুঝতে পেরেছেন?
আমি যে স্যার আমি ওই ট্রেড লাইসেন্স করার সময় প্যাকেজিং, স্যার আমি ট্রেড লাইসেন্স করার সময় প্যাকেজিং নিয়ে করছি, যদি এটা আমাকে যদি ওইভাবে যদি আমি করতাম তাহলে তো স্যার আমরা পেতেন, আমরা সরজমিনে আসছে।
বাজার ঘাটে ভরে গেছে নকল প্যাকেটে, সব আপনাদের কাছ থেকে নিতেন। আপনি প্যাকেজিং কিছুই করেন নাই। আপনার প্যাকেজিং এর প্যাকেজিং ব্যবসা মানে কি? এক বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। বুঝতে পেরেছেন?
কি বলে শুনেন, কি বলে শুনেন ভাই, কি বলে
এই যে সব নামি দামি ব্র্যান্ডের
সবাই আপনার দোকানে উঠতাম
মোড়ক আপনি নকল করছেন, ঠিক আছে?
স্যার। আমি আমি কোনো
আপনার লাইসেন্সেও বলা আছে এইসব কাজ করা যাবে না, পড়ে দেখেন না, করেছেন এবং তার সব আলামত আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে?
না, আমি স্যার করি
এখন আপনি সামনে এগুলো করতে পারবেন না। আজকে আপনাকে সতর্ক করে বিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো। একই সাথে আপনার ব্যবসায়িক কার্যক্রম সাময়িকভাবে বন্ধ থাকবে।
স্যার, আমি গরিব মানুষ, আমি আপনাকে আমি সব লিগলি বলছি, আমাকে যতটুকু।